আজকে আমি রান্না করব পোনা মাছ আর আলু দিয়ে। আলু কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি, আর মাছটা কেটে ধুয়ে নিয়েছি। মাছটা আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ দিয়ে দেবো, তার লবণ দিয়ে ভালো করে মেখে নেব। মাছটা লবণ হলুদ মেখে নিয়েছি ভালো করে। আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছ এক সাইডে ভাজা হয়ে গেছে, এবার উল্টো পাল্টে ভালো করে ভেজে নেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেবো। সব মাছগুলো তুলে নিয়েছি। মাছগুলো আমি একইভাবে ভেজে নেবো। সব মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। সব মাছগুলো তুলে নিয়েছি। ওই তেলে আমি আলুগুলো ভেজে নেবো। একটু লবণ দিয়ে দেবো, দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নেবো। আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি, আমি এবার তুলে নেবো। সব তুলে নিয়েছি। এই তেলে আমি গোটা জিরে দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। আমি এবার পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজটা দিয়ে দেবো, ভেজে নেবো। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। রসুন বাটা 1 চামচ দিয়ে দেবো, একটু ভেজে নেবো। আদা রসুন দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, কাঁচা গন্ধটা চলে গেছে। আমি এবার মশলা দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, ধনে গুঁড়ো দিয়ে দেবো, জিরে গুঁড়ো দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। টমেটো একটা পেস্ট করে রেখেছি, এটা দিয়ে দেবো। নেড়ে চেড়ে নেবো। একটু নেড়ে চেড়ে নিয়েছি। আমি এবার জল দিয়ে দেবো, দিয়ে মশলাটা কষে নেবো। মশলা দিয়ে তেল ছেড়ে গেছে আর গ্রেভিটা কি সুন্দর হয়েছে। আমি এবার আলুগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষে নেবো। আমি ভালো করে কষে নিয়েছি। আমি এবার জল দিয়ে দেবো। আমি এবার ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিট আমার হয়ে গেছে, সব সিদ্ধ হয়ে গেছে। মাছগুলো দিয়ে দেবো। ঢাকা দিয়ে রাখবো। তরকারিটা আমার হয়ে গেছে। আমি এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে রান্না করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।